আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই পার্কে এসে অনেকেই কথা বলতে চায় এবং অনেকে কথা বলতে চায় না। আজকে আমাদের সামনে তিনজন ভাই দেখতে পাচ্ছেন, কথা বলার চেষ্টা করছেন। আমরা জানার চেষ্টা করবো যে এই পার্কে কম খরচে এসে তাদের অনুভূতিটা কেমন। ভাই, এই পার্কে ঢুকতে তিনজন কত নিয়েছে?
তিনজন পঞ্চাশ টাকা করে নিয়েছে, দেড়শো টাকা।
এত কম?
হ্যাঁ,
কিছু কি চলছেন না এখনো চলেননি?
না এখনও উঠি নাই।
পার্ক ঘুরে কেমন লাগলো আপনার কাছে?
অবশ্যই ভালো লাগতেছে।
এত কম খরচে যে মাত্র দেড়শো টাকা খরচে যে এই পার্কটি, এই দৃশ্যটি দেখতে পাচ্ছেন, আপনার কাছে অনুভূতিটা কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগতেছে। আবার এই ওয়েদারে খুব বেশি গরমও লাগতেছে।
আচ্ছা, এই পার্কের যে দৃশ্যগুলো, সেই দৃশ্যগুলো সম্পর্কে কি কিছু বলবেন?
দৃশ্য আগে যেরকম ছিল সেই রকমই, কিছু জায়গা নতুন করছে, এগুলা দেখে ভালো লাগতেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়লেখা।
বড়লেখা। বড়লেখা থেকে আসছেন। ভাড়া কত নিয়েছে?
আমরা বাইক নিয়ে আসছি।
বাইক নিয়ে সর্বোচ্চ কত গিয়েছে তেল খরচ সহ?
দুশো টাকা।
দুইশো টাকায় একটা যে পার্ক ঘুরলেন, আপনার কাছে এই মুহূর্তে কেমন লাগতেছে?
এ অনেক ভালো লাগতেছে, মানে বাড়িতে বোরিং লাগে, তাই একটু আসলাম পার্কে ঘুরে যাই।
আমাদের সামনে এই মুহূর্তে আরেকজন ভাই এসেছেন, ওনাকে জিজ্ঞেস করবো ওনার এই যে পার্ক রয়েছে সে পার্ক সম্পর্কে। ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আজিমগঞ্জ সুজানগর, আগররত্নের রাজধানী থেকে আইছি আমি।
এখানে কখন আসছেন?
এখানে আসার বিশ মিনিট হয়েছে।
কত টাকা খরচ হয়েছে?
আমরা বন্ধু সাতজন মিলে সাতটা মোটর সাইকেল নিয়ে আইছি।
কত টাকা মানে তেল খরচ সহ এই পার্কে ঢুকা নিয়ে আপনার কত টাকা খরচ হতে পারে মনে হচ্ছে?
এক একটা আর ওয়ান ফাইভে তেল খাইছে যে আপনার এখান থেকে যাইছে দুই লিটার করে তেল খাইছে, মানে একটা গাড়িতে
আচ্ছা, এই পার্কে কত টাকা লাগছে ঢুকতে?
লাগছে তো পঞ্চাশ টাকা করে টিকিট লাগছে ঢুকতে, আর পার্কিংকে লাগছে আপনার পঞ্চাশ টাকা করে আর ওয়ান ফাইভ হিসাবে।
আচ্ছা, এই পার্কে ঢুকে আপনার কেমন লাগতেছে?
ভাই ভালো লাগতেছে, কারণ আমাদের মৌলভীবাজার জেলাতে এমন একটু সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, আমরা অনেক ভালো লাগতেছে, কারণ সব কিছু দেখতে ভালো লাগছে, কিন্তু আপনার সামনে দিয়ে এই পার্কটা আমরা আরও সৌন্দর্য চাই।
আচ্ছা, আপনি যে এত কম খরচে এই পার্কটি দেখতে পাচ্ছেন, এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
আমার কাছে অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
কখন যাবেন এই পার্ক থেকে মনে হচ্ছে, না থেকে যাবেন?
আমি এই পার্ক থেকে আমরা যখন আসছি পাঁচ ছজন বন্ধু মিলে, তখন আমরা এখন টাইম বাজার করা ধরো তিনটা, আমরা পাঁচটার দিকে এখান থেকে বার হয়ে যাইব।
আচ্ছা, আজকে আমাদের সাথে কথা বলে আপনার কেমন লাগলো?
আপনাদের কথাগুলা আমাদের কাছে অনেক ভালো লাগছে যে আপনারা মানুষকে এটা সেফ এবং আপনারা যে ভিডিও যে এটা চ্যানেলের মাধ্যমে আমার কাছে অনেক ভালো লাগছে ভাইয়া, যে কারণ আপনি আমানীপুরের পার্কের যে কথাগুলো আপনাকে জিজ্ঞেস করছে যে ভালো লাগছে, সবার অনেক ভালো লাগছে।
অনেকে তো আমাদের ক্যামেরার সামনে কথা বলতে চায় না, আপনি যে কথা বললেন আপনার কেমন লাগতেছে?
আমার আপনাদের সাথে যে কথা বলার ইচ্ছা আছে, এজন্য ভালো লাগছে বিধায় আপনাদের সাথে আমি কথা বলতেছি।
তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন তো, না দিবেন না?
ইনশাল্লাহ সাকসেস করবো আমি।
তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।